গুড মর্নিং বন্ধুরা, আমি চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আমি SHILA, তোমাদের সাথে সময় কাটাতে। তো চলো এই যে দেখো সকাল সকাল চলে আসলাম একটুখানি আমার সেই জঙ্গল বাগানটাতে। আর যতই যা বলো জঙ্গল থাক আর যাই থাক, সকালবেলা ঘুম থেকে উঠে একটু এটা দর্শন না করলে না ভালো লাগে না। আমি তো রোজ দিন ব্রাশ করার সময় এই জায়গাটাতে এসে একটু দাঁড়াবো, তারপরে ব্রাশ করি। তো যাই হোক চলো। আর রাতেরবেলা এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গাছগুলো তো সবুজ হয়, কিন্তু কি বলো তো আমার কতগুলো গাঁদা ফুলের চারা একদম নষ্ট হয়ে গেছে। আর এই যে এই গাছগুলো দেখো কি সুন্দর করে মানে একা একাই উপর দিকে উঠছে, সবুজ হয়ে গেছে দেখো গাছগুলো বৃষ্টির জল পেয়ে। আর এই যে রেয়াংশ আমার কালকে কী করছে জানো, এই যে ভাঙকা ভাং পাতা গাছটা আছে না, কতগুলো পাতা ছিঁড়ে দিয়েছে। আর বেলি ফুল গাছটা দেখো কড়ি আসছে। আর এই গাছটা তো কাটা হয়েছে ওই দিন, এই যে নতুন নতুন কুশি ছেড়েছে আবার। তো চলো এখন যাব রান্নাঘরে। এখন রান্নাঘরে গিয়ে ভাতও বসাবো, চা করব, সবজি কাটতে হবে। বৃষ্টিটা ভালো লাগে কিন্তু না কি বলতো, যারা বাইরে কাজ করে তাহলে ভাবো তাদের কত কষ্ট। এই সকালবেলা উঠে যাওয়া আসা, যেমন বৃষ্টি হয়েছে রাত্রিবেলা তেমনি রোদ্র উঠছে সকাল সকাল। তো আজকে একটা শনিবারের ভিডিও, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো এই যে ভাতের জলটা বসিয়ে দিলাম। আর রাতের বেলায় তো বাসন টাসন মেজে রেখেছি গ্যাস পরিষ্কার করে, তাও এখন একটু জল ছিটা দিয়ে গ্যাসটাকে হালকা করে মুছে নিলাম। আর এই যে দেখো এই জবা গাছের পাতাগুলো দেখি মানে হলুদ হলুদ হয়ে গেছে, এখন এটাকে একটু মেজে ঘষে পরিষ্কার করে আনবো, নতুন করে আবার জল দিয়ে এই ডাল কটা আবার দিয়ে রাখবো। আমি ভাবছি যদি কুশি ছাড়ে তাহলে ভালো হতো, কিন্তু না। তো যাই হোক, তাও ভালো লাগে আর কি সবুজ জিনিসটা দেখতে, সবুজ কার ভালো না লাগে তাই না? তো এখন হচ্ছে এটা পরিষ্কার করে তারপরে আমি সবজি কাটতে বসবো। অনেকগুলো পাতা পড়ে গেছে। তো এই যে দেখো আমার চাও বসিয়েছি আমি, চাটা খেয়ে তারপরে হচ্ছে এদিকে কিছু সবজি কাটা হয়ে গেছে, এখন সবজিগুলো ধুয়ে টুয়ে রেডি করব। আর ভাতের জন্য চালটা ধুয়ে রাখছি, কারণ ওটাকেও হাঁড়িতে ছেড়ে দিব। আর কি বলতো, বাসমতি চালের ভাত না আগে গরম জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর যে চালটা দেওয়া হয় ও ভাতটা সুন্দর ঝরঝরা হয়। তো চালটাকেও দেখো ধুয়ে দিয়ে দিলাম। আমার তো চা হচ্ছে, চাটা যত জাল পাবে ততই স্বাদ চায়ে। আর এদিকে রেয়াংশ ঘুমিয়ে আছে, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, আর জুয়েল গেছে টিউশন। পাঁচটা মাস্টারের কাছে টিউশন পড়ে, বুঝতে পারছো? আর একটা কথা কি বলতো, মানে মাস্টারগুলো এখন এরকম না যে এক একটা সাবজেক্ট উনি আলাদা আলাদা পড়ায়, তো ওই হিসাবে আর কি দিতেই লাগে আলাদা আলাদা সাবজেক্ট। তো আর কি করব, ওই জন্য হচ্ছে যে পরশু দিন দুই জায়গায় বেতন দেওয়া হলো, আজকে দুই জায়গায় দিয়ে পাঠালাম, আরেক জায়গায় বাকি আছে এখনও। এই যে বন্ধুরা দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে।
এখন আমি ভেন্ডিটাকে কাটবো, নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়ে পাঁচফোড়ন সম্বাদ দিয়ে নিরামিষ তরকারি বানাবো। রাতের বেলা এত বৃষ্টি হয়েছে, কিন্তু এখন পুরো গরম। ভাতটা হয়ে গেছে। এই যে দেখো আমি ফোড়ন দিয়ে দিলাম। আর নিরামিষ তরকারিতে তো তেলটা একটু কম দিলেই ভালো লাগে, বেশি তেল দিয়ে নিরামিষ তরকারি ভালো লাগে না। তো ওই যে ঝিঙে, তারপর হচ্ছে আলু, গাজর, তারপর হচ্ছে বেগুন, পুঁই শাকের ডাঁটা, এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। তো ভালো লাগে এভাবে নিরামিষ তরকারি, খারাপ লাগে না। তো আর সাথে হচ্ছে ভেন্ডি চচ্চড়ি করবো। ও মানে সর্ষে বাটা দিব না, ওই জিরে লঙ্কা, তারপর হচ্ছে একটু ধনে গুঁড়ো, এগুলো দিয়ে টমেটো দিয়ে বানাবো। এই যে বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে দিব। একটু ঝোলঝোলই রাখলাম এটা। এখন ভেন্ডি চচ্চড়িটা করলে হয়ে যাবে। চলো এটা নামিয়ে নিই।
লঙ্কা বাবা খাবে না তো? ভেন্ডি বেগুনও দিবা নাকি?
এই দেখো এখন এগুলাকে ফোড়ন দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম। এখন একটু গুঁড়া মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু শুকনা শুকনা করেই নামাবো। তো এই হচ্ছে আমাদের রান্না বাড়া। এই দেখো তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। এখন আমি চলে আসলাম ঘরে। তো বিছানা গুছাতে চলে আসলাম। এখন বিছানা টিছানা গুছিয়ে এদিকে গ্যাস পরিষ্কার করে চলে আসছি, কিন্তু বাসন মাজিনি এখনও। তো আগে ভাবলাম ঘরটা পরিষ্কার করে যাই, তারপরে হচ্ছে বাসন মাজবো। আর এদিকে জঙ্গল হয়ে থাকলে না দেখবেন নিজেরও বিরক্ত লাগে। এই দেখো বিছানাপত্র গুছানো কমপ্লিট। এখন এই যে বসলাম রেয়াংশের জামা কাপড় নিয়ে। আমার বাবা তো আবার কাজ বেশি করে তো, বুঝতে পারছো, সব নিজে নিজে বের করছে, বের করে বের করে ওই আলমারির ভিতরে ঢুকাইছে।
দেখে কই নাই।
মানে এত জ্বালা একে নিয়ে খুব পাজি হচ্ছে।
কি হয়েছে?
চলো এগুলো ভাঁজ টাজ করে গুছিয়ে নেই। রান্নাঘরে গ্যাস পরিষ্কার করেছি, কিন্তু বাসন মাজি নেই এখনো।
এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা তো একবার ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু দেখবা সকালবেলা ঝাড় দেওয়া আর পরে গুছ গাছ করে ঝাড় দেওয়া তা মানে অন্যরকম। তো রান্নাঘরে শুধু এখন বাসনটা মাজলেই, আর এই যে কয়েকটা জামা কাপড় আছে, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট আছে, তো এই দেখো ওগুলা কাজকর্ম সেরে এই যে রান্নাঘরেও পরিষ্কার করা হয়ে গেছে। একটু ব্লিচিং পাউডার মাখালাম, তো ব্লিচিং পাউডার হয়ে গেছে শর্ট, কারণ কি কুয়ার পাটটাগুলো একটু ঘষলাম তো, এখন স্নানের সময় একটু টয়লেট বাথরুমগুলো মানে এগুলো একটু ঘষে দিব। আগে খালি কুয়ার পাটটা ঘষে আসলাম। তো এদিকে রেয়াংশেরও স্নান কমপ্লিট, এই যে উঠান টুঠান ধোয়াই দিলাম, জামা কাপড় কাচাও কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করে এসে পুজোটা দিব, মাথায় শ্যাম্পুও করতে হবে। এই যে বন্ধুরা আমার পুজো কমপ্লিট। তো চলো এখন আর কি একটু পরে বাটা গ্লাসগুলো নামাবো। আর আকাশটা পুরো মেঘলা মেঘলা করছে, কখন যে নামে কোনো ঠিক নেই। দেখো আকাশের অবস্থা, মেঘ মেঘ করছে পুরো, দেখছো? হ্যাঁ বাবা, রেয়াংশ বিস্কুট খাচ্ছে। হ্যাঁ চলো। এই যে বন্ধুরা খাবার দাবার নিয়ে চলে আসলাম। তো চলো খাওয়া দাওয়া সেরে নেই, ঠিক আছে? আর কি বলতো, বাইরে বৃষ্টি বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, ওই জন্য আমি সব জামা কাপড় ঘরে এনে মেলে দিলাম। রিয়াংশ আর আমার খাবার, আর জুয়েল তো মাঠে খেলতে গেছে, এখনও আসেনি। তো চলো যদি কারেন্ট ঠিকমতো থাকে তাহলে হচ্ছে একটু লাইভে আসবো। খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। বাবা বসো। রেয়াংশকে বললাম কি আগে চলো খাওয়াই দিই তোমাকে, বলে না আমি খাবো না, তোমার সাথেই খাবো। এই যে বেগুন ভাজা, ভেন্ডি চচ্চড়ি আর নিরামিষ তরকারি, এই হচ্ছে আমাদের খাবার দাবার। তো চলো পরে দেখা হচ্ছে আবার। এই দেখো জুয়েল আসলো, তোমাদেরকে বললাম না যে আকাশের অবস্থা খুবই খারাপ। আর এই যে বৃষ্টি নেমেও গেছে, জুয়েল ভিজে ভিজে আসলো। এখন ওকেও খাওয়া দাওয়া দিতে হবে, আর রেয়াংশকেও ঘুম পাড়াতে হবে। পুরা বৃষ্টি হচ্ছে, পুরা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই, কি করিস? সাঁতার কাটিস? সাঁতার কাটিস? এই ভিজিস না, শুনো জুয়েল, ভিজিস না। গাছগুলোর মধ্যে সব জল জমছে গোড়াতে। বাপরে কি বৃষ্টি হচ্ছে। চলো বাবা ঘুমাবা।